কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কবরহার হাই স্কুল ময়দানে ইসলামী সমাজ কলোনাল পরিষদ কবরহার কুচি সতেরোতম তিন দিন ব্যাপী তফসিলুল কোরআন মাহফিলের দ্বিতীয় রজনীর সমাপনী লগ্নে আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ মাহফিলটাকে শুরু থেকে শেষ পর্যন্ত কবুল আর মঞ্জুর করে না বাস্তবায়নের জন্য যারা দেশ এবং প্রবাস থেকে এলাকা এবং এলাকার বাইর থেকে যারা দোয়া করলেন পরামর্শ দিলেন টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলেন এবং করবেন কষ্ট করে যারা অংশগ্রহণ করলেন এবং করবেন এবং যারা সার্বিকভাবে মাহফিলটা বাস্তবায়নের জন্য পরিশ্রম করলেন। সবার সহযোগিতা আন্তরিকতা অংশগ্রহণ কবুল আর মঞ্জুর করে না কেউ জানি না বলতে পারবো না আজকের এই মাহফিল কারো জীবনে শেষ মাহফিল কি না কেউ জানি না বলতে পারবো না আজকে রাত কারো জীবনে শেষ রাত কি না বোঝা কাঁধে নিয়া মাহফিল পর্যন্ত হাজির হয়ে গেলাম একই বোঝা নিয়ে যদি পারি গন্তব্যে চলে যায় আশা বসা বলা শোনা কোনো কাজে লাগলো না রব্বুল আলামিন আমন করে নেছি শয়তানের বাসবাসায় পুরো হনা করেছি নফসের ধুকায় পুরো নাফরমানি করেছি দুনিয়ার লোভ লালশার পেছনে ছুটে গিয়ে সীমা লঙ্ঘন করেছি বয়সে কারণে যৌবনের <Sess> তার <Sess> <Sess> وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب. আদম আলাইহ ইসলাম থেকে শুরু করি। আজমথি যত মৌমিন মৌমেনা কবরে শুয়ে আছেন আল্লাহ সবার প্রতি রহমত নাজিল করো কবর হাস বৃহত্তর এই জনপদে যত মৌমিন মৌমেনা শুয়ে আছেন আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের পরিবারের সদস্য আত্মীয় স্বজন পরিচিত জন মৌমিন মৌমেনা যারা কবরে শুয়ে আছেন তাদের কবরকে যেন দুজন মহান ব্যক্তির কাছে আমরা বড় ঋণী যাদের ঋণ কোনদিন শোধ করা যায় না সারাটা জীবন যদি খিদমত করে যায় বাবা মায়ের ঋণ শোধ করা যায় না হয়তো কিছু হক আদায় করা যেতে পারে শরীরের চামড়া কেটে

আবার অন্তরে আমার সন্তানদের জন্য এত মায়া নজрияমতে আব্বা আমার অন্তরে আল্লাহ তাআলা বাতের জন্য কত মায়া ঠেলে দিয়েছিলেন রববানা বিন যেই বাবা যেabspath দরদ জীবন মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করলে

এই জমিনের উপরে আসমানের নিচে পরিবারের সদস্য আত্মীয় স্বজন পরিচিত জনদের মাঝে যার সাথে কারো তুলনা করা যায় না তিনি আর কেউ নন তিনি আমাদের মা মমতা বৈষ্ণব দুঃখিনী মা যুবক বিয়ে করলো নিজ বাবার কাতারে সামিল হয়ে গেল স্ত্রী অসুস্থ হওয়ার পর থেকে সন্তান দুনিয়া সারা পর্যন্ত ওই যুবক তার স্ত্রীর কষ্ট করে অবলোকন করে উপলব্ধি করেছে স্ত্রী অসুস্থ সন্তান দুনিয়া আসার আগে নিজের চোখে দেখেছে কত কষ্ট করে তার সন্তানকে তার প্রিয়তমা শ্রী তার গর্ভে ধারণ করেছে। লালন পালন করেছে। দিনের বেলায় রিজিগের তালাসে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যে ব্যস্ত ছিল রাতে ঘুমিয়ে পড়লো গভীর রাতে ঘুম থেঙ্গে গেল তাকায় দেখে স্ত্রী বিছানায় নাই কক্ষে হাঁটাহাঁটি করে

লাভ দিয়ে দাঁড়িয়ে যায় বিचारा থেকে নেমে যায় হুজুর করে যায় দাজে দাঁড়ায় চোখের মানে ছেড়ে দেয়া আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন নিজের চোখে দেখছি আবার দরকার আবশ্যক করবে আমার স্ত্রী রাতের পর রাত ঘুমাতে পারে না পুরালামিও তো আমার মায়ের গর্বে ছিলাম কত রাতের পর রাত আমার আলো দেখেছি পৃথিবীতে আসনা আত্মীয়-সুজন পরিবারের সদস্যরা কত খুশি দাদু দাদি নানা নানা পিঠে থাকলে কত খুশি দোয়া করে আর অপেক্ষা করে কোন কোন সময় দাদু দাদি নানা নানা কিউ পিঠে থাকলে মজা করে বলে তাড়াতাড়ি বাজারে যাও ভালোমানের মিষ্টি নিয়ে আসো নাতি আসবে নাতি আসবে দুনিয়ায় অন্যদিকে মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়ে গেল ওই মুহূর্তে জমিনের উপরে আসমানের নিচে আবার মায়ের চাইতে অসহায় আর কেউ ছিল না রসুলের হাদিস থেকে জানা যায় সেই কথা আমাদের জানা আল্লাহর জন্য তার সুলের জন্য দিনের জন্য যারা জীবন দেন তারা শহীদ তারা শাহাদাতের মর্যাদা পেয়ে যান রাসুলের বর্ণনায় পাওয়া যায় আরো যাদেরকে শাহাদাতের মর্যাদা দেয়া হবে তন্মধ্যে অন্যতম ওই বৌবে না নারী ওই বৌবে না মা যেই মা

كما ربياني صغيرا ربي رحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما الله بلدنا هاك تونتشي يا مدرون ترجة النك مقصود بلو بريك البنا تشكبولر منزور كورنا جرى وشست شست تاني عمود আল্লাহ ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সমস্যা থাকলে দূর করে দাও অভাব অনটন থাকলে দূর করে দাও ঋণের বোঝা থাকলে ঋণ মুক্ত বানাও আল্লাহ ইসলামের সমাজ কল্যাণ পরিষদ কবুর হাটকে কবুল করো আল্লাহ আগামীকাল সমাপনী রজনী মুফতি আমির হামজা হাফিজা হল্লা কথা বলবেন সমাপনী রজনী কালকে রব্বুল আলমী মাহফিলটা টাকে এমন ভাবে সফল করো যেন আয়োজক এবং শ্রোতা এলাকাবাসী সবাই উজ্জীবিত হয়ে যায় আল্লাহ এই সংস্থায় পরিষদের সভাপতি মাওলানা সাইফুদ্দিন আহমদ হাফিজাহুল্লাহ আর সেক্রেটারি কাজী আব্দুল সালাম হাফিজাহুল্লাহ সহ সকল দায়িত্বশীল উপদেষ্টা সদস্য আয়োজকদেরকে কবুল করো মঞ্জুর করো আমরা যারা হাত তুলেছি আল্লাহ সবার হায়াত আর রিজিকে বরকত দাও হালাল উপার্জনের রাস্তাকে প্রশস্ত করে দাও সবাইকে দুনিয়া আখেরাতে উভয় জগতে কামিয়াব হওয়ার মতো ইমান আর আমল দাও আল্লাহ আল্লাহ এখন একটা সমাজ এমন একটা রাষ্ট্র এই সমাজ আর রাষ্ট্রকে বানায় দাও যেন সবাই সবার অধিকার নিয়ে বাঁচতে পারে সবার চাহিদা যেন পূরণ হয়ে যায় সবাই যেন দায়িত্বশীল সুন্দর নিরাপদ মা একটা সমাজ আর রাষ্ট্র আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ এই জমিনে দেশের উন্নতির জন্য মানবতার জন্য যারা কষ্ট করলে ইসলামের পথে অগ্রণী ভূমিকা পালন করতে গিয়া যারা শাহাদাতের পেয়ালা পান করলে তাদের মর্যাদা বাড়াইয়া দাও

আ অন্তরটা বছর বন্দি জীবন কাটিয়ে فعلی و عملی কর্মের মাধ্যমে আবলের মাধ্যমে ধৈর্য আলতেগের নজরানা পেশ করে হাসি মুখে যিনি সাদাতের পেয়ালা পান করলেন সেই বিশ্বরণ্ডিত মুফাসসির কোরআন আল্লামা সাইয়েদ রাহিমাহুল্লাহকে সাদাতের সর্বোচ্চ মর্যাদা দাও আবি জান্নাতুল ফিরদাউস اعلی মাকাম দত করো আল্লাহ আর আলে মহল্লা দিনের পথের রেপথি যারা বেঁচে আছেন প্লারামের সবার হায়াত আরি সিং বর করতাম

ونعوذ بك من شرورهم اللهم استر عوراتنا وآمن روعاتنا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين آمين برحمتك يا أرحم الراحمين